তোমার কাছে টাকা আছে তো আমার কাছে কিন্তু নেই।
আরে ভাই এই দা, এই দা, সবসময় আনলিমিটেড থাকে ভাই আমার কাছে।
আমার কাছে কিন্তু গ্যাস লাইটও নেই দাদু।
আরে ভাই এই দা, গ্যাস লাইট কোনা লাগবে তুই?
চল চল দোস্ত বিড়ি এই তুই খাবো কি কব দাঁড়া কি কব।
হ্যাঁ চ চ চ, কে জানো এই আবু জানো তো দেখেন আশেপাশে তো লোক টোক দেখিস, আশেপাশে তো।
বাসের ওই কলি
এ ভাই, এ রাসেল ভাইপার আছে বলে সাবধানে যা।
ভাই সাবধানে, খুব খুব রিস্ক বাংলাদেশের মানুষ কি আছে রাতে লই পারে।
হ্যাঁ সাবধানে ভাই কিন্তু এখানে। আর রাসেল ভাইপার আছে কিন্তু। আরে ভাই এনে তোর বিড়ি।
আরে আগে দে তারপরে কথা। দে দে গ্যাস লাইট দে, গ্যাস লাইট দে ভাই, গ্যাস লাইট দে, গ্যাস লাইট দে।
এ ভাই দাঁড়া।
আরে গ্যাস লাইট
চল তো দোস্ত, ওখানে নাকি ছেলে বিড়েরা বিড়ি খায় খুব, তো আমরা ওখান থেকে একটু ধান্দা আন্দা মেরে আসি।
চল তো যাই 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 যাই, চল
আজকেও খাই, খালি আজকে ওদের কাছ থেকে নেবই, আনাদিন দেয় না আমাদের, বুঝছাও? তাই তো যে আজকেও যে খাচ্ছে মনে হচ্ছে, তো আমরা আজকে খাবোই।
চ চ চ দিকে আসিস, চ চ।
আরে ভাই মশাই জ্বালাচ্ছে কেন তো?
কি রে তোরা কি বিড়ি খাচ্ছিস নাকি? হ্যাঁ
এ বাবা ভাই
ভাই ভাই ভাই আপনি জাত কইস না
বিড়ি খাচ্ছ তোমরা?
করিস না ভাই,
ভাই, ভাই ভাই কইস না।
তাহলে আমাকে
বিড়ি খাস আর শিগগিরই টাকা দে।
এই না আমরা তিন বন্ধু 50 টাকা তুলেছি ভাই, আজকে ভাই।
বড় খাসি কেন? আমি বাসা
টাকা নিলে হচ্ছে না, শুধু টাকা আগে বিড়িও খাতি
ভাই দেখ ভাই কোষ না ভাই।
টাকা দিলে হাসে না আমাকে,
দিতে হবে, টাকা নিলে হবে না,
ওই আমাদের কাছে বিড়ি বিড়ি নেই।
আগুনটা দাও। এই বিড়ি কি হবে? আগুন আগুন দে।
আগুনও দাও।
আগুন তো আরে দাঁড়া দাঁড়া, তোদের কাছে কি আছে
এই তোর কাছে বিড়ি আছে, বের কর।
এ দোস্ত, এরা তো দিতে আসে না।
দে তাড়াতাড়ি, নাই কে দেবানে।
এই তোর কাছে বিড়ি আছে, ওইটা বের কর। এই লাইট দে।
ও হ্যাঁ হ্যাঁ আছে আছে, দাঁড়া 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 দাঁড়া, বের কর নি। আর একটা কই?
ছেলে মিলেরা বিড়ি খানে, একটাও খাবি না, একটাও খাতি
এই নেই নে, একটা নেই নেই নেই।
ভাই ভাই
আরে গায়ে লাথি মারছি গা।
কইনি একটা।
আর একটা
সেই স্বাদ মাথার মধ্যে ঘুরে গেল যেমন এলো।
ওরে বাবা রে, কি
এই ইরা খাই কি করি, ইরা খাই কিভাবে?
ভাই দে না একটা।
ইরা কি হলে
তুই বড়দের মধ্যে ছোটরা বিড়ি।
হ্যালো স্যার, এখানে কয়েকজন গাঁজা খাচ্ছে, গাঁজা মদ খাচ্ছে।
হ্যাঁ ভাই, কোন জায়গাটা গাঁজা মদ খাচ্ছে?
এ তৌফিক দেবে
আমাদেরকে আইতে হইব? ও আইসি আইসি, হ্যাঁ চলে আইসি।
কানে ধর।
হ্যালো, অমুক খেজুর গাছে করে অমুক জায়গায়, অমুক জায়গায় অবৈধ কাজ করছে।
অমুক ওই অমুক অমুক খেজুর তলা নাকি, কিছুই তো বুঝতে পারলাম না। চলে আসছি, হ্যাঁ চলে আসছি। ব্রাদার চলো।
চলো।
সারাবি।
হ্যাঁ।
আজকাল সিগারেট খালু এ পুলিশের কাছ নালিশ ভাই। পুলিশে যে কি চোদা ভুল করেছে। নড়বি না বলো,
এ রে রে রে, দৌড় মারার চেষ্টা করিস না বলে
পুলিশ
একদম গুলি করে
একদমই মেরে
রে পুলিশ
দেবো,
ফেলাবো।
পুলিশ।
চুপ মার।
পিছন দিয়ে বেড়ে উপর দিয়ে বের করে দেবো।
না না না, ভর্তি হয় না, থাক থাক।
আমার কাছে বাটু মুন্ডে আছে, আপনারা নিয়ে নিন নিন।
দে।
আরে তোর ডাইলে
বাটন ফোনে তো দেখছি শুধু এক্স, গুডমানিরা শুধু এক্স দেখে।
এ কথাটা বলে কে ছোট ভাই, তুমি কি ইয়ে সব দেখার জন্য কিনেছো সেটটা?
ভাই বাটন বলে দেখা যায় না ভাই।
হ্যাঁ দেখা যায় না। এই দেখি কিরম দেখা যায় না, তাই তো সব দেখা যাচ্ছে।
দাদা পুলিশ ভাই, এই ভাই পুলিশ ভাই মিছে কথা বলে কেন ভাই?
পুলিশ কখনো মিথ্যে কথা কয় না।
পুলিশটা আবার মিছে কথা করছে,
এ পুলিশ মিথ্যে কথা না কি রে?
আবার ঘুষও নেবে, তা হবে না।
আর ঘুষো নেই ভাই।
কই দেখা যাচ্ছে না তো।
এই তোমরা কানে কানে কি বললে?
বললাম তো কিছু কইনি, মানে কিরম একটা
ভাই ও কিছু বলিনি ভাই,
তোমরা তো মনে হচ্ছে কিছু বলেছো।
না না
বলিনি ভাই।
আচ্ছা।
কিছু কি বলবো আমরা
এই ম্যানেজার পকেটে ভর।
এ ভাই এই মোবাইল চলে।
ওই আমাকে দেখে তোর কি মনে হচ্ছে?
ওরে
ওই কি মনে হচ্ছে?
ওই তুই ওর গায়ে হাত দিছি কেন? ওই তুই ওর গায়ে হাত দিছি কেন?
এই আমাকে দেখে তোর কি মনে হচ্ছে?
কি হচ্ছে? ভাই আমার পুলিশ মনে হয় কাছে না, আমি তো মোবাইল নেই নি।
শালার এখানে না সাটলি হবে না মনে হচ্ছে। ওই এই ম্যানেজার এইটা হচ্ছে চেক কর কি আছে।
আমি আর খাবো না, আমি আর খাবো না। আমার কাছে কিচ্ছু নাই, কিচ্ছু নাই স্যার, কিচ্ছু
ওই শালা
এটা কি? এটা কি?
নাই ও স্যার, কিচ্ছু নাই, আর কিচ্ছু নেই।
দেখি।
এটা আমার খুব যত্ন করে।
এই নিয়ে নিছি।
ওরে আল্লাহ, আমার এইটাও নিয়ে নাও, এই প্যান্টটাও নিয়ে নাও, এই জুতোটাও নিয়ে চলে যাও।
এই যে পাইছি। ওই কাটা মধ্যে
এই মোবাইলটা নিয়ে নিলাম তো, তোর হচ্ছে মোবাইলটা পকেটে পড়। তুই তো অনেক খানিক সুদ না সুদা, আমি বুঝে ফেললিছি।
এই সব ফোন কি আপনারা নিয়ে নেবেন না অফিসে জমা দেবেন?
অফিসে জমা দেবো।
তো এই যে পকেটে যে হারে
অফিসে?
আমাকে কি দেখে
পড়ছেন মনে হচ্ছে নিয়ে নেবে।
করছেন কে তা?
আমার
আপনারা হাতে করে নিয়ে যাও অফিসে দেবেন।
কেন মোবাইল কি আমরা হচ্ছে টেরাকি করে নিয়ে যাব?
হ্যাঁ তাই।
তোমার কি দেখে কি মনে হচ্ছে?
এই চুপ মার, পুলিশ। আরে এরা পুলিশ, এর সাথে ফোন টোন সব দিয়ে দিচ্ছে, আমরা এবার চলে যাই
আপনারা কি অফিসে জমা দেবেন?
আমরা এবার চলে যাই।
ওই শালা, এই
নাকি আমাদের আর কোনো কাজ?
এরা ভাই জ্ঞান জাম করছে, আমি ভাই কেটে পড়ি, আমার কাছে আইফোন দিয়েছে ভাই, আমি কেটে পড়ি ভাই,
কিচ্ছু হবে না। পুলিশের গায়ে হাত দিস কেন?
ও যে ধরবি না ফোন আমাদের।
আমি কেটে পড়ি ভাই।
এ ভাই, এই কোথায় কাটছে ভাই? এইদিকে আসে।
ও ভাই আমি তো মুততে আইলাম ভাই, ও ভাই ভাই মুততে আইলাম
এ ভাই,
সব সব এই বাড়া খেলার
ভাই, আমার ভাই ভাই না,
এই এই এই
দোষ সব।
আমি মুততে আইলাম ভাই,
এই এই তোর
এবার আমাদের
ভাই একটা নুন এটা কিছু নেই।
ভাই মুতার টাইম
এই প্যান খুলেন না, প্যান খুলেন না, প্যান খুলে নিয়েন না।
ভাই।
ওর একটা মান ইজ্জত আছে না, ওর একটা মান ইজ্জত আছে।
এ ভাই, এই সরেন, এই সর, এই
আপনারা পুলিশ হয়েছেন কি বাড়ার বাল?
ভাই
হ্যাঁ
এই
এ দেখেন ভাই,
প্যান খুলে নিচ্ছেন কা? হ্যাঁ
সর, এই খানা রাখিস
এই বেকার,
ভাই নিয়ে ভাই,
ব্রাদার, ওই দেখো কি দেখা যাচ্ছে।
এই যে
ও ভাই আইফোন না ভাই,
আইফোন দোস্ত, তোর আইফোন কবে কিনলি দোস্ত?
দে।
কিরে আমাকে সাথে কিছুই তো করি না, আইফোন কিনিস
আরে ব্রাদার,
বলি না কা দোস্ত।
আইফোনটা কিনলি কবে?
এই মোবাইলটা তো আমারই নিতে হবে মনে হচ্ছে, মোবাইলটা একে দামি।
আমার পুলিশ অফিসার আপনি কি বললেন?
এই বলটা বললে ভাই।
কেবলটা বললেন আপনি কি দেবে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আবার আপনি নেবেন মানে? হ্যাঁ,
হ্যাঁ
এই শালা, আমি তো এমনি মনে বলিতে ফেলে।
শালার ঘুষ কারখানা, শালার ঘুষ পুলিশ। হ্যাঁ, কিন্তু শালার ঘুষ।
খুবই মাছ তো খেয়ে, মাছ তো খালাম তো সেই খাওয়া।
কিন্তু পুলিশ
ফোনটাও
আইফোনও তো নিয়ে নেবে।
করলে।
সেই।